আক্রমণ বাড়াচ্ছে বিএনপি। কার উপরে আক্রমণ বাড়াচ্ছে, কিভাবে বাড়াচ্ছে, কেন? বিএনপি কি একাই আক্রমণ বাড়াচ্ছে, নাকি নিজের ইচ্ছায় বাড়াচ্ছে, নাকি অন্যের উদ্দেশ্য পূরণ করার জন্য আক্রমণ বাড়াচ্ছে? প্রিয় বন্ধুরা, এখানে আসলে বিএনপি আক্রমণ বাড়াচ্ছে কার উপরে? ইউনূসের উপরে, ডক্টর ইউনূসের উপরে, ইউনূস সরকারের উপরে নয়। যেমন আসিফ নজরুলের উপরে বিএনপি আক্রমণ বাড়ায়নি। এখন ডক্টর ইউনূসকে এদেশের ছাত্ররা ভালোবাসে, এদেশের সাধারণ মানুষ ভালোবাসে। অর্থাৎ বিএনপির আক্রমণ আসলে ডক্টর ইউনূসের উপরে না, এদেশের সাধারণ মানুষের উপরেই বিএনপির আক্রমণ, বিএনপির অত্যাচার। এটা হলো প্রি ডিক্টেটর টর্চার, বিএনপির স্বৈরাচার হওয়ার পূর্ব লক্ষণ। তারা আগেই জনতার উপরে, জনতার ইচ্ছার উপরে, জনতার পছন্দের উপরে আক্রমণ করে প্রমাণ করে দিতে চায় আমরা কারোর মানসিক স্বাধীনতায় বিশ্বাসী নই, আমরা আমাদের মতোই চলবো, আওয়ামী লীগের চেনা পথে হাঁটব। অচেনা স্বৈরাচার আসছে এক চেনা পথের পথ ধরে। অর্থাৎ স্বৈরাচার এখনও অচেনা, কিন্তু নিশ্চিত সে যে স্বৈরাচার হয়ে উঠছে তা লক্ষণগুলো প্রতীয়মান হচ্ছে। কারণ আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, বিএনপি সে পথেই হাঁটছে। আরেকটি আনন্দের খবর হলো, জাপান বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা দেবে। স্বাধীনতার পরে এমন বড় সহায়তার আশ্বাস খুব খুব কম পাওয়া গিয়েছে। প্রিয় বন্ধুরা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের দৈনিক আমার দেশের পত্রিকার প্রধান শিরোনাম, আক্রমণ বাড়াচ্ছে বিএনপি। বিএনপি কার উপর আক্রমণ বাড়াচ্ছে? বিএনপি নির্বাচনের জন্য আক্রমণ বাড়াচ্ছে কার উপর? ডক্টর ইউনূসের উপর। ডক্টর ইউনূস এদেশের সাধারণ মানুষের পছন্দের মানুষ, প্রিয় মানুষ। ডক্টর ইউনূস যদি একটি জনসমাবেশের ডাক দেয় আর ঠিকমতো সংগঠিত করা যায়, তাহলে এক কোটি মানুষ এসে উপস্থিত হবে নিজের টাকা, নিজের পকেটের টাকা খরচ করে। এখানে কি কোনো সন্দেহ করেন? আমি সন্দেহ করি না। অর্থাৎ বিএনপি যে চাপ বাড়াচ্ছে ইউনূসের উপরে, এই ইউনূসকে তো সাধারণ মানুষ, ছাত্ররা, কৃষক, কামার, কুমার ভালোবাসে। অর্থাৎ ইউনূসের উপরে অত্যাচার বাড়ানো, চাপ বাড়ানো মানে এদেশের মানুষেরকে মানসিক অত্যাচার করা, মানুষের উপরে চাপ বাড়ানো। এই চাপ বাড়ানোর মাধ্যমে যারা চাপ বাড়াচ্ছে, বিএনপি বা বাড়াক আর যেই বাড়াক, তারা প্রমাণ করে দিচ্ছে এদেশের মানুষের উপরেই তারা চাপ বাড়াচ্ছে। তারা মানুষের পছন্দ চায় না, তারা নিজেই ক্ষমতায় যেতে চায়, তারা ভারতকে খুশি করতে চায়, তারা ওয়াকারকে খুশি করতে চায়, তারা শেখ হাসিনাকে খুশি করতে চায়। কারণ এই ঠিক এই চেনা পথ ধরেই এসেছিল তখনকার অচেনা স্বৈরাচার, আর এই পথ ধরেই হেঁটে আসতে দেখছি একই বৈশিষ্ট্যে যখন যেন অচেনা এক স্বৈরাচার। আমরা তাদেরকে এখনও চিনে উঠতে পারিনি, চিনতে পারিনি।
একটু সামান্য মোটা অংশটুকু পড়ে শোনাই আপনাদেরকে, যদি একটু শোনেন। রাজনৈতিক দল ও সরকারের মধ্যে বোঝাপড়া দরকার, কাজী মাহবুবুর রহমান। ভোটের রোডম্যাপ ঘোষণা হলে অনিশ্চয়তা কেটে যাবে, অধ্যাপক ইমতিয়াজ। আওয়ামী লীগের দালাল, এখন বিএনপির হয়ে কাজ করছে। নির্বাচন নিয়ে তাড়াহুড়া জাতির জন্য দুর্ভাগ্যের, ডক্টর তোফায়েল আহমেদ। এই তোফায়েল আওয়ামী লীগের তোফায়েল না, ইনি হলেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল। রাজস্ব আদায়ে বড় ঘাটতির শঙ্কা, তা তো হতেই পারে। বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা দিবে জাপান। এই যে ডক্টর ইউনূসের জাপান সফর। এখানে একটা কথা বলে রাখা ভালো, ডক্টর ইউনূস জাপান গিয়ে বলেছে একটি রাজনৈতিক দল নির্বাচন চায়। বিএনপি কি কষ্ট বিদেশে গিয়ে দেশের কথা বলেছে, <laughs> হাসি আসে না? যাক, এই কথার ব্যাখ্যা, বিএনপি কি এরকম কাজ করেনি? আওয়ামী লীগ এরকম কাজ করেনি? ডক্টর ইউনূস একটি কথা বলেছে, এটার কি প্রতিবাদ বিএনপির? কিন্তু ভারতীয় Media যে বাংলাদেশের বিরুদ্ধে এত মিথ্যা কথা বলছে, তখন বিএনপি কি কোনো প্রতিবাদ করেছে? বাকি ব্যাখ্যা আপনারাই করবেন। কি কি সহায়তা দিবে ভারত আমাদেরকে, ইয়া জাপান? নতুন বাংলাদেশ গড়তে জাপানকে সর্বাত্মক সহায়তার আশ্বাস। ঢাকা টোকিওর ছয় সমঝোতা স্মারক সই। সংস্কার কার্যক্রমের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত জাপানের। সংস্কার কার্যক্রমে সমর্থন দিবে জাপান। মৃতপ্রায় ছাত্র সংসদে প্রায় প্রাণ সঞ্চারের কোনো উদ্যোগ নেই। বিএনপি খালি নির্বাচনের কথা বলে, এই ইলেকশনগুলোর কথা বলে না, হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে না, ছাত্র সংসদ নির্বাচনের কথা বলে না। দুই মাঠে আওয়ামী লীগ নেতাদের হাজার কোটি টাকার বাণিজ্য, দুই মাঠে, দুইটা মাঠে আওয়ামী লীগ হাজার কোটি টাকার বাণিজ্য করেছে। আবাহনী মাঠে সুপার কমপ্লেক্স, দুই মাঠেই ছিল ক্যাসিনো জুয়ার আসর, কোটি টাকা স্থায়ী সদস্যপদ বিক্রি। শেষ পৃষ্ঠাটা পড়ি। উপকূলের নিম্নাঞ্চল প্লাবিত, ছয় জেলার বন্যায় ঝুঁকি। শতবর্ষী ভবনে গেঁথে আছে জিয়ার স্মৃতি। নানা আয়োজনে পালিত জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী। টঙ্গীতে বৈষম্য বিরোধী নেতার বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগ। ডান চোখের পর রকিব বাম চোখও নষ্টের পথে। জুলাই আন্দোলনের নেতা। দুদিনের টানা বৃষ্টিতে এবার জলাবদ্ধতা হয়নি চট্টগ্রামে। একটি ভালো খবর, উপকূলীয় অঞ্চলে প্লাবিত ছয় উপজেলার বন্যা ঝুঁকি।
আস্তাগফিরুল্লাহ। বিসিবি থেকে ফারুক আউট, বুলবুল ইন। ফারুক ছিল সেকেন্ডারি স্বৈরশাসক, বদমাইশ। আসিফের ভুল এগুলা। আসিফ মাহমুদ আছে না একটা উপদেষ্টা। টাইটেল গানে শাকিব খানের তাণ্ডব, নিহার লিখনের বাবার ছায়ামুখ, মৃতপ্রায় ছাত্র সংসদে প্রাণ, রাশিয়ায় আরেক পুরস্কার জিতল মাস্তুল। একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। সারা দেশে জিয়ার চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত। হালদায় ডিম ছেড়েছে, মাছ চলছে সংগ্রহ। সাহিত্য সাময়িকী শনিবার। নজরুলের ভক্তি, নজরুলের জন্মবার্ষিকী গেছে আপনারা জানেন। এখন আবার কি ভারতীয় বয়ানে জাতির বিভ্রান্তি, ভারতীয় বয়ান আবার ফিরে আসছে না, মুক্তিযুদ্ধের কথা বলতেছে, রাজাকার বলে গালি দিচ্ছে, এগুলো তো ভারতীয় গালি। কেউ যদি জাতির হৃদয়ে বিষ ঢালে তবে সেটা কোনো সাধারণ শত্রু নয়, সে জাতির শত্রু। সেই শত্রু কখনো দিল্লির কোনো গোপন প্রকল্প, আবার কখনো মুখোশধারী সেবাদাস হয়ে, দিল্লির সেবাদাস হয়ে এদেশের মানুষকে বিভাজন তৈরি করে বিভাজিত একটি পক্ষকে অত্যাচারের খড়গ নামিয়ে দিতে তৎপর হয়ে ওঠে। এটিই হলো তার প্রথম কৌশল। অর্থাৎ যারা এই জাতির মধ্যে বিভাজন করতে চায় তারাই ইনিয়ে বিনিয়ে এই ভারতীয় বয়ানগুলো সামনে এনে প্রথমে জাতিকে বিভাজিত করে, তারপর বিভাজিত একটি অংশকে আরেকটি অংশ দ্বারা অত্যাচার করায়, করলে এই অংশটি বিরোধ দুর্বল হয়, তারপর তাকে অত্যাচার করে। বুঝতে পেরেছেন? এভাবেই ভারত আওয়ামী লীগ কাজ করে থাকে। মনে রাখতে হবে, যারা যাদের কথাবার্তা আচরণ ভারতের পক্ষে যায়, ভারতপন্থী এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ ভারত এটাই চায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।